কিন্তু আমার এখানে সন্দেহ থেকে গেল যে কৃষককে আপনি কয় টাকা পেমেন্ট দেবেন, কিভাবে পেমেন্ট দিবেন?
সেটাই তো মুশকিল, ওটা কিভাবে আমার জানতে পারবে
কৃষক ওখানে বসে থেকে শুধু চাষ করে যাচ্ছে,
ও ওটা আবার
যাচ্ছে।
আর আপনি বলছেন এখানে দাম কম।
ওটা যদি আপনি মনিটর করবার চান,
কৃষক দিকে একদিকে বলছেন দাম কম, আর এদিকে ভোক্তার পকেটে সমানে দাম বেশি করে নিচ্ছেন, দুই দিক থেকে আপনার লাভ হচ্ছে। এটা তো সন্দেহজনক কার্যক্রম।
এইটা যে এখন আপনার সাথে তাহলে একটু আমি কথা বলি। আর এই যে ফলের বাজারটা আজকে দেখা গেছে, তিন দিন আগে মনে করেন চার দিন আগে পেঁপের বাজার ছিল তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, এই দশ দিন আগে।
চার দিন না, বারো দিন, দশ পনেরো দিন।
আজকে ওই পেঁপের বাজার হয়ে গেছে ষাট টাকা পঞ্চাশ টাকা। কিসের জন্য? চাহিদার উপরে। এটা কোনো তো রেট নাই।
সেটি হতে পারে, শুধু পেঁপে বিষয় না আমাদের।
সেটা আমি একটু বলি স্যার, একটু বলি। যেমন তরমুজ যখন বেশি দামে বিক্রি হয়েছে তখন পার্টিরা বেশি দামই পাইছে, যারা কিনে আনছে, যারা খেতে থেকে কিনে আনছে, ওরা যদি তিরিশ টাকা কিনে এনে একশো টাকা বেচে, ও বেনিফিট তাদের হয়েছে।
আচ্ছা, কথা না বাড়িয়ে ওই উনি তো একটা কথা বলছে আপনাকে,
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তারপরে আমরা সবজি
ওই সলিউশনটা আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি সবজি, এই সবজি, এই যে এই যে
অন্যান্য যিনারা আছেন আপনাদের দু একজনের একটু কথা শুনি, কোনো সমস্যা আছে কিনা? আমরা যে কথাগুলো বললাম, যে ইনস্ট্রাকশনগুলো দিলাম, এগুলো মেনে নিতে আপনাদের কোনো আপত্তি আছে কিনা?
আপত্তি নেই, আপত্তি
আপত্তি নেই। তাহলে এখন থেকে আমরা এটা নিশ্চিত হতে চাই যে যাত্রাবাড়ি কাঁচা বাজারে যে সকল শাকসবজি সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি হয়, সবাই আইন মেনে ব্যবসা কার্যক্রম পরিচালনা করবেন।
বৈধভাবে।
সবার যে সকল পণ্য আপনারা ক্রয় করেন পাকা ক্যাশ মেমো আমরা চাইলে দেখাতে পারবেন, এবং যাদের কাছে বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো প্রদান করবেন, যৌক্তিক লাভ রেখে মূল্য তালিকা দিবেন, এবং যে সকল অর্গানাইজেশন থেকে, সরকারি অর্গানাইজেশন থেকে লাইসেন্স লাগে সবগুলো লাইসেন্স নেবেন, লাইসেন্সগুলো হালনাগাদ করবেন। এই তো ঠিক আছে?
জি,
আমরা কি সবাই একমত?
একশো একমত।
স্যার, কিন্তু যেখান থেকে মালটা আসতেছে ওখানে তো আমাদের কারো হাত নেই, ওখানে তো আপনারা কেউ হস্তক্ষেপ করতেছেন না।
কারো ভিন্ন মত থাকলে একটু বলবেন। হ্যাঁ
আপনি কিন্তু আসে একটা থার্ড পার্টির উপরে চাপে দিচ্ছেন, আমরা থার্ড পার্টি।
হ্যাঁ বলেন, আপনার কথা স্পষ্ট বলেন, আমরা শুনি।
আপনি স্টোরে যদি আজকে আলু আর পেঁয়াজের গল্প করি,
হুম,
আলু বাজারে কোনো সিন্ডিকেটের সিস্টেম নেই,
নেই সিন্ডিকেট আগে থেকে ছিল না, এখনো নেই, তাহলে দাম বেড়ে যাচ্ছে কেন?
কোনো সিস্টেমই নেই, কাঁচামালের কোনো সিস্টেমই নেই সিন্ডিকেটের। আজকে ওয়েদার খারাপ, তরমুজ বিশ টাকা কেজি, আজকে ওয়েদার হট হয়ে গেছে, তরমুজ আশি টাকা কেজি, কাস্টমার বেড়ে গেছে, ব্যাপারীর সামনে বসে আছে
তরমুজ এটা সিজনাল একটু ফল, আপনি আলু পেঁয়াজের কথাই বলেন।
সে আর কি। বিষয়টা আলুটা
হ্যাঁ
আলু পেঁয়াজের কথা বলো।
এরকমই স্যার। তো আলুটা আমাদের স্টোরে কিনতেছে একটা পার্টি, তাকে আমরা বলতেছি পার্টি কিন্তু আরেকজনের থেকে কিনতেছে, পার্টি কিন্তু আগে আমাকে ইনশিওর করছে, কিন্তু বাজার তো ভাই এখানে তিপ্পান্ন টাকা চায়, আমার ঘরে কিন্তু মাল শর্ট, অথবা তিরিশ বস্তা আছে, অথবা আজকে শেষ হয়ে যাবে, আমারও তো গাড়ি লাগবে।
হ্যাঁ কিনতেছি।
তাই আমি বললাম ভাই তিপ্পান্ন টাকা বাজার তো খায় না, ওইখান তো তিপ্পান্ন নিচে বাজার নেই বা তিপ্পান্ন নিচে মাল কিনা যাচ্ছে না। বাধ্য হয়ে কিন্তু বললাম ঠিক আছে কিনেন, দেখি বাজারে কি হয়।
উনি কিনলো, যার কাছ থেকে কিনলো, এখন উনি যে কত টাকায় কিনছে আর কত টাকায় বেচতেছে এটা কিন্তু ওনার ব্যাপার। ইনি আমার পার্টির সাথে কিন্তু আর এটা আমি বুঝতে পারতেছি না। এই যে মাঝখান দিয়ে উনি কিনছে তিপ্পান্ন টাকা, তাহলে আরও পাঁচ টাকা ওনাকে অ্যাড করতে হবে, করতেই হবে।
হুম, আপনার ক্যারিং কস্ট আছে, লোডিং আনলোডিং আছে, লাভ আছে।
তাহলে ক্যারিং খরচ করে উনি যদি এক টাকা লাভ ধরে যদি আমাকে বেচতে বিক্রি করে, বিক্রি করতে বলে, তাহলে তো ওখানে ওনার অপরাধ নেই। এখন এটা আইডেন্টিফাই করার জন্য আপনাদের মেন দরকার হলো ওই পয়েন্টে গিয়ে।
এখানে আমার আচ্ছা আচ্ছা, এখন আমি বলি শুনেন, আপনার নাম কি?
বাবুল হোসেন।